শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu Academy YouTube channel. প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ অর্ডার জারি করা হয়েছে। Office of the District Primary School Council, Bankura জেলা থেকে এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটি দেওয়া হয়েছে। ডেটটা দেখুন, 4/4/2024। অর্ডার দিয়েছেন the Chairperson, District Primary School Council, Bankura. দেওয়া হয়েছে to the SI of school all circle, অর্থাৎ সমস্ত সার্কেলের এসআইদের উদ্দেশ্যেই গুরুত্বপূর্ণ নির্দেশিকাটা দেওয়া হয়েছে। কী বিষয় একটু দেখে নিন। সাবজেক্ট বলা হয়েছে receipt of application for intra circle and intra district mutual transfer, অর্থাৎ শিক্ষক শিক্ষিকাদের ইন্ট্রা সার্কেল এবং ইন্ট্রা ডিস্ট্রিক্ট মিউচুয়াল ট্রান্সফার সংক্রান্ত অ্যাপ্লিকেশান নেওয়ার জন্যই গুরুত্বপূর্ণ নোটিফিকেশান দেওয়া হয়েছে। এখানে যে বিষয়টি বলা হয়েছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। গত 5/3/2024 তারিখে একটা নোটিফিকেশান দেওয়া হয়েছিল অফিস থেকে। সেখানে বলা হয়েছিল যে যে সমস্ত শিক্ষক শিক্ষিকা ইন্ট্রা মানে নিজ সার্কেলে এবং নিজ জেলায় মিউচুয়াল ট্রান্সফার নিতে চান, তারা অবশ্যই অ্যাপ্লিকেশান করতে বলা হয়েছিল এবং অ্যাপ্লিকেশানটা 15/4/2024-এর মধ্যে করতে বলা হয়েছিল এবং এসআই থেকে জানানো হয়েছিল এই 15/4-এর মধ্যে এইসব অ্যাপ্লিকেশানগুলো অবশ্যই জমা করতে হবে এবং সেগুলো কিন্তু অবশ্যই ডিপিএসসিতে 19/4/2024-এর মধ্যে সেই তো এগুলো মানে অ্যাপ্লিকেশানগুলো জমা করার জন্য এখানে গুরুত্বপূর্ণ অর্ডারটি দেওয়া হয়েছে। অর্থাৎ Chairperson, Primary School Council Chairperson এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটি জানিয়ে দিল যে বাঁকুড়া জেলার সমস্ত যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা নিজ সার্কেলে এবং নিজ জেলায় ট্রান্সফার নিতে চান, মিউচুয়াল ট্রান্সফার নিতে চান, তাদের জন্যই অবশ্যই অ্যাপ্লিকেশান করতে বলা হয়েছে 15/4/2024-এর মধ্যে। যাই হোক, যে কোনো আপডেট থাকলে আমাদের সঙ্গে শেয়ার করি। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।